আপনার কাছ থেকে নিয়েই ছাড়বো। এটা সুধাময়ীর চ্যালেঞ্জ।
তেজ বেকারি কেড়ে নেওয়ার চ্যালেঞ্জ করল কিংশুক লাহিড়ী, কিন্তু তেজ বেকারি কিংশুকের থেকে ছিনিয়ে নেওয়ার পাল্টা চ্যালেঞ্জ করল সুধা। হ্যাঁ, এরকমই একটা দৃশ্য হতে চলেছে আজকের শুভ বিবাহ ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা সুধার বার্থডে পার্টির অনুষ্ঠানের জায়গা দেখতে পাই। সেখানে কিংশুক লাহিড়ী জানায় সে এর আগেও তেজ বেকারি কেনার অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে পারেনি। এখন পুনরায় তার কাছে আবারও সেই অফারটা আসে, তাই সেই অফারটা ছাড়তে পারে না। এই কথা শুনে তো সকলে অবাক হয়ে যায়। তখন সকলে মিলে কিংশুককে বলতে থাকে, আপনি বেইমানি করে আমাদের থেকে আমাদের ব্যবসা হাতিয়ে নিয়েছেন। তখন কিংশুক বলে, এটা বেইমানি নয়, আমি লিগেলি আপনাদের থেকে ব্যবসা নিয়েছি। এরপর কাননবালা কিংশুকের কাছে অনুরোধ করে ব্যবসাটা ফিরিয়ে দেওয়ার জন্য এবং সুধাও অনুরোধ করে, কিন্তু কিংশুক বলে এখন আর তার কিছুই করার নেই, সবকিছু শেষ হয়ে গেছে। এই কথা শুনে ঝিনুক বলে, আপনাকে অতিথি হিসেবে আমরা বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু আপনি পেছন থেকে ছুরি মারলেন। সুধা বলে, শুধু অতিথি নয়, এ বাড়ির সদস্য হিসেবেও আপনাকে ধরা হয়েছিল, কিন্তু আপনি এটা কি করে করতে পারলেন? কিংশুক বলে, সে তো ইচ্ছে করে কিছু করেনি, কাননবালা বিজনেস বিক্রি করতে চেয়েছিল, তাই সে কিনে নিয়েছে। এখন চাইলেও আর কেউ তার থেকে বিজনেস নিতে পারবে না। অন্যদিকে তেজ চুমকিকে বলে, ম্যাডামের সাথে এইভাবে বেইমানি করতে পারল? ম্যাডাম তাকে কত বিশ্বাস করেছিল। চুমকি বলে, এটা তার স্বভাব, যেমন বাপ তেমন ছেলে। পরবর্তীতে সুধা কিংশুককে বলে সে কিছুতেই এই তেজ বেকারি বিক্রি হতে দেবে না। তখন কিংশুক সুধাকে বলে, ঠিক আছে, আমি আপনার জন্য অর্ধেক শেয়ার দিয়ে দিতে পারি বন্ধু হিসেবে। কিন্তু সুধা বলে, না, আমার পুরোটাই চাই। এই কথা শুনে কিংশুক কিছুটা উপহাসের ভঙ্গিতে সুধাকে উদ্দেশ্য করে বলে, আমার বন্ধু যখন আমার জন্মদিনের গিফট হিসেবে আমার কাছ থেকে কিছু চাইলো, তাহলে তো তাকে দিতেই হবে। এরপর কিংশুক সুধাকে বলে, আমি আপনার কোম্পানি ফিরিয়ে দিতে পারি, কিন্তু তার জন্য আমার শর্ত আছে। তখন সুধা বলে, আপনার সব শর্তে আমি রাজি, বলুন আপনার কি চাই, কত টাকা চাই? তখন কিংশুক সুধাকে বিয়ের প্রপোজাল দেয়, যা শুনে সকলে অবাক হয়ে যায় এবং সুধা কিংশুককে থাপ্পড় মারে। এরপর সুধা কিংশুককে বলে, সে তেজের স্ত্রী ছিল, আছে, তেজের স্ত্রী থাকবে। এরপর সে কিংশুককে বলে, দরকার পড়লে সে তার নামে কেস করবে, তবুও সে এই কোম্পানি ফিরিয়ে আনবেই। কিন্তু কিংশুক বলে, কেউ আমার থেকে এই কোম্পানি ফিরিয়ে নিতে পারবে না। ঠিক তখনই তেজের বাবা বলে, পারবে, তেজ পারে এই কোম্পানি ফিরে নিয়ে আসতে, তার অনুমতি ছাড়া কেউই এই কোম্পানি বিক্রি করতে পারবে না। তখন কিংশুক বলে, সে ঠিক আছে, কিন্তু তেজ বসু মল্লিক তো অনেক আগেই পানিতে ডুবে মারা গেছে, এই সত্যিটা মেনে নেওয়ার চেষ্টা করুন। এই কথা শুনে সুধা রেগে যায় এবং কিংশুককে অপমান করে তাড়িয়ে দেয়। অন্যদিকে তেজ কিংশুকের মুখে সুধার স্বামীর পানিতে ডুবে যাওয়ার ঘটনা শুনে চুমকিকে জিজ্ঞেস করতে থাকে এর সাথে তার কোনো যোগ আছে কিনা। তখন চুমকি বলে, পানিতে তো অনেকেই ডুবে যায়, তাই বলে তুই ম্যাডামের স্বামী হয়ে গেলি নাকি?
পরের সিনে আমরা কিংশুককে দেখতে পাই, সে বাইরে গিয়ে সুধার থাপ্পড়ের কথা মনে করে প্রচণ্ড ক্ষেপে যায়। এরপর সে সুধাকে উদ্দেশ্য করে বলতে থাকে, আপনি এটা একদম ঠিক করেননি, আপনি কিংশুক লাহিড়ীকে রিজেক্ট করেছেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে। অন্যদিকে সুধা ঘরে বসে ড্রয়িং রুমের কাহিনীগুলো মনে করে কষ্ট পাচ্ছিল। এরপর সেখানে তেজ চলে আসে এবং সুধাকে জিজ্ঞেস করে তার স্বামী কি করে পানিতে তলিয়ে গেছে। তখন সুধা ইতস্তত বোধ করতে থাকে এবং তেজকে ঘর থেকে চলে যেতে বলে, কিন্তু তেজ কিছুতেই সেখান থেকে যায় না এবং সুধার হাত ধরে জোর করতে থাকে সব কথা বলার জন্য। তখন সুধা চেঁচামেচি করতে থাকে। ঠিক সে সময় চুমকি সেখানে আসে এবং সুধার কাছে ক্ষমা চেয়ে তেজকে সেখান থেকে বেরিয়ে নিয়ে যায়। পরের সিনে সুধা তরিকে খাবার খাওয়াচ্ছিল। ঠিক সে সময় তেজ লুকিয়ে সুধার ঘরে ঢুকে পড়ে এবং সুধার স্বামীর ছবি খুঁজতে থাকে। এক পর্যায়ে সে আলমারি খুলে সুধার বিয়ের শাড়ি বের করে এবং তখনই তার আবারও বিয়ের কিছু স্মৃতি আবছা মনে পড়ে। এরপর সে শাড়িগুলো রেখে তেজের ছবি খোঁজা শুরু করে। অন্যদিকে সুধার কাছে আশুতোষের ফোন আসে এবং আশুতোষ জানায় তেজের একটা খবর পাওয়া গেছে আর সে হসপিটালে আছে। শেষ দিনে আমরা তেজকে সুধার ঘরে দেখতে পাই। সে বিছানায় বালিশের নিচে একটা ছবি দেখতে পায়। তখন তার মনে পড়ে সুধা এই ছবিটাই বুকে জড়িয়ে ধরেছিল। এরপর সে ছবিটা নিতেই যাবে, ঠিক তখনই কেউ একজন এসে ছবিটা নিয়ে নেয়। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।